মানুষ আসলে কোথা থেকে এসেছে, এই প্রশ্ন হাজার বছর ধরে আমাদের কৌতূহল জাগিয়েছে। ধর্ম, দর্শন, বিজ্ঞান সবাই চেষ্টা করেছে এর উত্তর দিতে, কিন্তু এখনো রহস্য কাটেনি। বিজ্ঞান বলছে পৃথিবীতে জীবন শুরু হয়েছিল আজ থেকে প্রায় 350 কোটি বছর আগে, কিন্তু কিভাবে সর্বপ্রথম জীবাণু সৃষ্টি হলো তার কোনো সঠিক উত্তর নেই। এই ধারণা অনুযায়ী জীবনের বীজ পৃথিবীতে জন্মায়নি, বরং মহাকাশ থেকে এসেছে। হয়তো কোনো উল্কাপিণ্ড বা ধূমকেতুর সাথে মহাশূন্যে ভেসে আসা মাইক্রোব পৃথিবীতে এসে পড়ে, আর এই পৃথিবীর পানি, আবহাওয়া ও জলবায়ুর সাথে বেঁচে গিয়ে জীবন শুরু করে। কিন্তু শুধু এই বৈজ্ঞানিক ধারণাই নয়, আরও কিছু রহস্যময় বিষয় রয়েছে যা আমাদের প্রশ্ন তুলে, আসলে কি আমরা মানুষ এই পৃথিবীর স্বাভাবিক প্রাণী? যদি এই বিষয়ে জানতে চাও তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখো। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। আমরা জানি পৃথিবীর প্রাণীরা প্রকৃতির সাথে দারুণভাবে খাপ খাইয়ে নেয়, কিন্তু মানুষ, আমরা সূর্যের আলোতে সহজেই পুড়ে যাই, অথচ অন্য প্রাণীরা সূর্যের সাথে মানিয়ে বেঁচে থাকে। আমাদের শরীর সামান্য ঠান্ডা বা গরমও সহ্য করতে পারে না। গরমে ঘামি, ঠান্ডায় কাঁপতে থাকি। অন্য প্রাণী কিন্তু অনেক বেশি সহনশীল। আমাদের মেরুদণ্ড খুব সহজে ব্যথা পায়, বিশেষ করে সোজা হয়ে হাঁটার কারণে। এটা অনেক গবেষককে ভাবায়, আমরা কি আদৌ পৃথিবীর জন্য ডিজাইন হয়েছি? পৃথিবীর বেশিরভাগ প্রাণী কাঁচা খাবার খেয়ে বেঁচে থাকে, কিন্তু মানুষ, আমাদের প্রায় সব কিছুই রান্না করতে হয়, না হলে হজমই হয় না। আমরা পানি ফিল্টার করি, খাবার পরিষ্কার করি, তারপর খাই। এমনটা অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে প্রয়োজন হয় না। মানুষ পৃথিবীর পরিবেশের সাথে পুরোপুরি খাপ খাওয়াতে পারেনি বলেই আমরা সহজেই অসুস্থ হই। ভাইরাস, ব্যাকটেরিয়া বা এমনকি ধুলোবালিতেও আমাদের শরীর কাবু হয়ে যায়। তুলনা করলে দেখা যায় অনেক প্রাণী এমন পরিস্থিতিতেও টিকে থাকে যেখানে মানুষ টিকে থাকতে পারে না। মানুষের মস্তিষ্ক অত্যন্ত উন্নত। আমরা বাসা তৈরি করি, প্রযুক্তি বানাই, মহাবিশ্ব নিয়ে চিন্তা করি, কিন্তু প্রশ্ন হলো, এত উন্নত ক্ষমতা হঠাৎ করে কেন এলো? কেন কেবল মানুষই সভ্যতা গড়ল, অন্য প্রাণী নয়?
কিছু বিজ্ঞানী মনে করেন হয়তো আমাদের জেনেটিক কোডে বাহিরের কোনো প্রভাব আছে। স্যার ফ্রেড হুয়েল এবং চন্দ্র বিক্রমাসিংহে মনে করতেন মহাবিশ্বে জীবন ছড়িয়ে আছে এবং পৃথিবীতে মানুষও সেই মহাজাগতিক ধারাবাহিকতার অংশ। আর নোবেলজয়ী ফ্রান্সিস ক্রিক আরও এগিয়ে গিয়ে প্রস্তাব করেন ডাইরেক্টেড প্যানস্পার্মিয়া ধারণা, জীবন হয়তো উন্নত কোনো এলিয়েন সভ্যতা ইচ্ছাকৃতভাবে পৃথিবীতে পাঠিয়েছে। উল্কাপিণ্ডে অর্গানিক অণু এবং অ্যামাইনো অ্যাসিড পাওয়া গেছে, যা জীবনের মূল উপাদান। নাসার গবেষণায় ধূমকেতুর মধ্যেও জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান পাওয়া গেছে। এগুলো দেখায় মহাবিশ্বে জীবন কেবল পৃথিবীতে সীমাবদ্ধ নয়। তাহলে আমরা কারা? এখন প্রশ্ন জাগে, আমরা কি আসলেই পৃথিবীর সন্তান, নাকি অন্য কোনো গ্রহ থেকে আগত ভ্রমণকারী? হয়তো আমরা মহাবিশ্বের এক অজানা সভ্যতার দূত, যারা কোটি কোটি বছর আগে পৃথিবীতে এসে টিকে গেল। হয়তো আমরা আসলে এলিয়েন, যারা নিজেদের অতীত ভুলে গিয়ে এখন পৃথিবীকেই নিজের ঘর বলে ভাবছে। উত্তর হয়তো এখনো অজানা, কিন্তু একদিন যখন সত্য উদ্ঘাটিত হবে তখন হয়তো আমরা আবিষ্কার করব আমরা শুধু মানুষ নই, আমরা মহাবিশ্বের সন্তান। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সো ধন্যবাদ সকলকে।